দীননাথ দাস প্রসঙ্গে সারী-শুক কথা। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। এই অংশটি শ্রী শ্রী হরিলীলামৃতের যুগাবতার খণ্ডের একদম শেষের দিকে পাওয়া যায়, যেখানে ঠাকুরকে আমাদের পরিচিত সাধারণ সংসারের গণ্ডির মধ্যে এসে অতি তাৎপর্যপূর্ণ সমস্ত অলৌকিক লীলা করতে দেখা যায়। পূর্বাপর অবতারের পার্ষদরাও ঠাকুরের সান্নিধ্যে এসে এমন সর্বশ্রেষ্ঠ নরলীলার সাক্ষী হয়ে যান। এই লীলাটিও তেমনই একটি লীলা। ওড়াকান্দিবাসী দীননাথ দাস ঠাকুরের প্রিয় ভক্ত। একদিন দীননাথ দাস আর লীলামৃত রচনাকার শ্রী তারকচন্দ্র সরকার দুজনে বসে প্রভুর লীলার কথা আলোচনা করছিলেন। তখন দীননাথ দাস বললেন, স্বচক্ষে যা দেখেছি তাই শোনো। দয়াল হরিচাঁদের এ এক আশ্চর্য লীলা। রামধন, যিনি জন্মান্ধ ছিলেন, ঠাকুর বাড়িতে এসে দৃষ্টিশক্তি ফিরে পান। সেই রামধন বাড়ির পালানে গরু রাখছিলেন, অর্থাৎ চড়াচ্ছিলেন, আর দয়ারাম নামের অন্য এক ভক্ত ঘাস কেটে গরুকে দিচ্ছিলেন। দয়াল ঠাকুর হরিচাঁদ বসে বসে এইসব দেখছিলেন। এই দুজনের প্রতি প্রভু খুবই দয়াবান। ঠাকুরের গোকুলের রাখালিয়া ভাব মনে পড়ল। এমনিতেই তিনি সর্বক্ষণ গরু চড়াতে চাইতেন। দয়ারাম বললেন, প্রভু আর কোথা যাও, হইয়াছে ঘাস কাটা, হেথা বসি রও। ভরিবে গরুর পেট এই ঘাস খেলে, বসিয়ে থাকিলে গরু বেড়াইবে চলে। তো তিনজনে একসঙ্গে বসলেন। নিজেদের ইচ্ছা মতো গরুগুলি চড়তে থাকলো। রামধন বসে হরিনাম করছিলেন, আর ওদিকে কাটা ঘাস খেয়ে গরু চড়ে বেড়াচ্ছিল। তারপর দুজনকে ডেকে দয়াল হরিচাঁদ বললেন, এখানে থেকে দুজনে গরু রাখো, আমি এই ফাঁকে গিয়ে বেরিয়ে আসি, তারপর তিনজনে একসঙ্গে ফিরে যাব। এ কথা বলে ঠাকুর চললেন পশ্চিম দিকে। পথে যেতে দীননাথ দাসের সঙ্গে দেখা হলো। প্রভু বললেন, দীননাথ আমার সঙ্গে আয়, আমি তোদের বাড়ি বেড়াতে যাচ্ছিলাম। তো দীননাথ মহানন্দে ঠাকুরের সঙ্গে চললেন। বাড়ির উত্তর দিকের পালানে হিজলিকা গাছের নিচে গিয়ে দুজনে বসলেন। ঠাকুর বললেন, দীননাথ আমার জন্য তামাক নিয়ে আয়। সে তাড়াতাড়ি তামাক আনতে গেল বাড়িতে। তামাক এনে দেখলেন একটি শালিক পাখি গাছের উপরে ছিল, উড়ে এসে ঠাকুরের পায়ে মাথা ছোঁয়ালো। যোগাসনে দয়াল ঠাকুর বসেছিলেন। তারপর পাখিটি উরুতে এসে বসল।
দীননাথ বললেন, পাখির এত সাহস, নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে। প্রভু বললেন, এ রস কৌতুক বুঝিবি কি? ব্রজরস পাত্র এ ব্রজের সুখ পাখি। ব্রজে ছিল সারিশুক, শালিক হয়েছে, পূর্বের সাহসে মোর উরুতে বসেছে। এভাবে বসিবে কেন, না থাকিলে চেনা, জনমে জনমে থাকে নয়নে নিশানা। বৃন্দাবনে কোকিলের মেলা ছিল তমাল গাছে, আর সারিশুক বকুল গাছে খেলা করত। বৃন্দাবনে দেখেছি এই সব লীলা, এখন এই সেই বৃন্দাবন তমালের তলা। তখন গোকুলে কৃষ্ণ হয়ে জন্মেছিলাম নন্দঘোষ ঘরে, তারপর মায়াপুরীতে শ্রী গৌরাঙ্গ রূপে লীলা করেছিলাম গুপ্ত বৃন্দাবন নবদ্বীপে। বুঝে দেখলে এখনো সেই ভাব, সফলাডাঙ্গায় ওড়াকান্দিতে এখনো সেই লীলাই হচ্ছে। দীননাথ, তুই ভাগ্যবান, তাই এ লীলা দেখতে পেলি। তবে কোনো অরসিকের কাছে এসব কথা বলিস না। এবার আমি গরু চড়াতে যাই। রামধন আর দয়ারামকে রেখে এসেছি। ঠাকুর যখন উঠে দাঁড়ালেন, পাখি তখন প্রভুর কাঁধের উপর গিয়ে বসল। প্রভু বলে, হইয়াছে, আয় মম হাতে। এত বলি প্রভু দাঁড়ালেন হাত পেতে। হাতে পড়ি শালিক শ্রীমুখ পানে চায়, পাখি উড়ু উড়ু মুখে মুখ দিতে চায়। শালিকের চোখে জল গড়িয়ে পড়ছে। ঠাকুর পাখি হাতে করে হেঁটে চললেন। যখন বাড়ির কাছে গেলেন, প্রভু বললেন, পাখি তুই যারে নিজ স্থানে, মানুষের শ্রেষ্ঠ পাখি বলে ভক্তলোক। শ্রী শ্রী হরিলীলামৃত রচিল তারক। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় তারক।